দলের নেতৃত্বে মন্ত্রিত্ব ছাড়লেও তার কৃতকর্মের জন্য অনুতপ্ত নন Akhil Giri. রবিবার দুপুরে কাঁথিতে বসে একটি সাংবাদিক বৈঠকে তিনি স্পষ্ট করে দিলেন, তিনি বন দপ্তরের ওই মহিলা অফিসারের কাছে এখনো পর্যন্ত ক্ষমা চাননি এবং ভবিষ্যতেও চাইবেন না। ক্ষমা চাওয়ার কথা জানতে চাওয়া হলে অখিল বলেন, আমি কোনো সরকারি আধিকারিকের কাছে ক্ষমা চাইব না। আমার রাজনৈতিক জীবনে কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাইনি, আর ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদিও অখিলের এই বক্তব্যের পাল্টা তৃণমূলও স্পষ্ট করে দিয়েছে, অখিলকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। শনিবারই এক মহিলা বন আধিকারিকের সঙ্গে অখিলের উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও প্রকাশ্যে আসে। তাতে রাজ্যের কারামন্ত্রী অখিলকে ওই মহিলা বন আধিকারিকের উদ্দেশ্যে কুকথা বলতে শোনা যায়। ঘটনাটি প্রকাশ্যে আসার 24 ঘন্টার মধ্যেই দল থেকে অখিলের কাছে নির্দেশ আসে মন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার। একই সঙ্গে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী অখিলকে জানিয়ে দেন যে মহিলাকে তিনি অপমান করেছেন তার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। রবিবার দলের রাজ্য সভাপতির সেই বার্তা পাওয়ার পরেই কাঁথিতে একটি সাংবাদিক বৈঠক ডেকে নিজের পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করেন অখিল। তিনি বলেন, দল মনে করেছে আমার কাজে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই আমার কাছে নির্দেশ এসেছে পদত্যাগ করার। আমি দলের অনুগত কর্মী, তাই দল যে নির্দেশ দিয়েছে তা পালন করব। পদত্যাগপত্র লেখা আমার হয়ে গেছে, আজ ইমেল করে দেব, কাল গিয়ে হাতে চিঠিটি জমা দিয়ে আসব। তবে দলের একটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলেও অন্য নির্দেশটি মানবেন না বলে জানিয়ে দিয়েছেন অখিল। রবিবার তিনি বলেন, পরিস্থিতির প্রেক্ষিতে আমরা উত্তেজনার বশে অনেক কথাই উচ্চারণ করে ফেলি, পরে মনে হয় সেগুলো না বললেই ভালো হতো, কিন্তু কথা তো আর ফেরানো যায় না, তাই সেই হিসেবে যদি ভুল হয় তবে আমার ভুল। যদিও তিনি যা করেছেন তার জন্য তিনি অনুতপ্ত নন বলেই বুঝিয়ে দিয়েছেন অখিল। তাকে প্রশ্ন করা হয়, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলের প্রতিনিধিদের সংযত হতে বলেছিলেন মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে কি সেই সংযমের অভাবেই দলের স্বাস্থ্যের খাড়া নামল তার উপরে? জবাবে অখিল জানান, দল তাদের মানবিক হতে বলেছে, তিনি যা করতে গিয়েছিলেন তা মানবিকতার খাতিরেই। রবিবার সকালে বন দপ্তরের মহিলা আধিকারিকের উদ্দেশ্যে বলা তার কুকথার জন্য কেবল দুঃখ প্রকাশ করেছিলেন অখিল, ক্ষমা চাননি। রবিবার দুপুরে তিনি ভুল হয়েছে বলে স্বীকার করে নিলেও জানিয়ে দিলেন ক্ষমা চাইবেন না। অখিলের এই বক্তব্য প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলেন, দল সর্বসম্মতিক্রমে কিছু নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ পালন করবেন কি করবেন না সেটা ওর ব্যাপার। তবে উনি যা করবেন তার ভিত্তিতে দলের পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। সেই পদক্ষেপ কি তার সিদ্ধান্ত হলেই জানা যাবে।